ইতিমধ্যে আপনাদের কাছে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচের দলটি পৌঁছে গেছে এবং সেই দলটি আমাদের সম্ভব যে খেলোয়াড়রা অ্যাভেলেবেল আছেন তাদেরকে নিয়েই করা হয়েছে। এর দুটো মূল কারণ আছে। একটা হচ্ছে যে আপনারা অনেকে অবহিত আছেন যে মে মাসে নিউজিল্যান্ড এ দলের সঙ্গে বাংলাদেশের খেলা আছে এ দলের, অ্যাজ ওয়েল হাই পারফরমেন্স ও খেলা আছে সফররত বাংলাদেশের সফররত সাউথ আফ্রিকান দলের সঙ্গে। সেখানে দুটো ফরম্যাটে একদিনের খেলা এবং 4 দিনের খেলা আছে দুটো বিদেশি সফররত দলের সঙ্গেই। সো আমাদের অনেক অপশনস আছে ডিজার্ভিং প্লেয়ারদেরকে সেখানে সুযোগ দেওয়ার। সে কারণেই আমরা আমাদের বেস্ট পসিবল প্লেয়ারদেরকে নিয়েই এই টেস্ট দলটি সাজিয়েছি। এখানে কয়েকটি কথা একটু অ্যাড করতে চাই। সেটা হচ্ছে যে বেশ 4-4.5 মাস পরে আমরা টেস্ট ম্যাচে আবার ফেরত আসছি এবং এরপরেই আমাদের শ্রীলঙ্কার সঙ্গে জুন মাসে টেস্ট ম্যাচ আছে, সিরিজ আছে। সো that আমরা চাচ্ছি না এখানে কোনো এক্সপেরিমেন্ট করতে। ইতিমধ্যে লিটন দাস পিএসএল এ খেলতে যাওয়ার কারণে সেখানে একটা অপরচুনিটি ক্রিয়েট হয়েছে। অ্যাজ ওয়েল নাহিদ রানাকেও একটি টেস্ট খেলিয়ে আমরা ছেড়ে দিচ্ছি সো পিএসএল খেলার জন্য, সো that সেখানেও অপরচুনিটি আছে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে হোমে আমরা শ্রীলঙ্কার সঙ্গেও মোটেও ভালো করতে পারিনি গত বছরে, অ্যাজ ওয়েল সাউথ আফ্রিকার সঙ্গেও আমাদের রেজাল্ট মোটেও আকাঙ্ক্ষিত ছিল না। রাদার আমরা পাকিস্তানে টেস্ট সিরিজটি আমাদের স্মরণকালের সেরা সাফল্য পেয়েছি। At the same time West ইন্ডিজেও গিয়েও আমরা টেস্ট জয়ের সুবাতাস পেয়েছি। সো কম্পারেটিভলি গত এক বছরে আমাদের দেশের পারফরমেন্স নিয়ে আমরা যথেষ্ট ওয়ারিড আমি বলবো। তো সে কারণেই জিম্বাবুয়ের সঙ্গে আমাদের বেস্ট পসিবল অ্যাভেলেবল টিমকেই আমরা নিয়ে খেলার চেষ্টা করছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যেহেতু হোমে খেলছি, তো আমাদের দলের খেলোয়াড়ের সংখ্যাটা আরেকটু কম হতে পারতো। আমি মনে করি যে ইতিপূর্বে ইউজুয়ালি তাই আমরা দেখতাম, বিদেশেও দেখতাম, এই কালচারটা অত্যন্ত ভালো। তাহলে অন্যান্য খেলোয়াড়দের অপরচুনিটি থাকে, যারা দলে থাকছেন না তারা সেই সময় যদি ঘরোয়া ক্রিকেট খেলতে পারেন তাহলে সেটা অনেক ভালো হয়। কিন্তু কনকাশন আসার পর থেকে লাইক টু লাইক রিপ্লেসমেন্টের যে কথাটা চলে এসছে, সে কারণেই একজন বাড়তি ওপেনার, মিডল অর্ডারে একটা কুশন রাখা, স্পিন বোলিং একটা কুশন রাখা একজন খেলোয়াড়ের, এবং পেস বোলিংয়ের যদি তিনজন সিমার খেলে, সেখানেও একজন বাড়তি পেস বোলার রাখার জন্যই আমাদের স্কোয়াডটা আমরা হোমে খেললেও 15 জনের রেখেছি। বাংলাদেশ এই দলটি দেখে আপনাদের সবার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে taskin ahmed কেন দলে নেই। অ্যাকচুয়ালি দল গঠন করার আগে আমরা আমাদের মেডিকেল ডিপার্টমেন্ট বা ফিজিওথেরাপিস্টের কাছ থেকে প্রত্যেকেরই খেলোয়াড়ের সম্পর্কে একটা ফিডব্যাক নিয়ে থাকি এবং সারা বিশ্বে পেস বোলাররা কিছু না কিছু ইনজুরি ক্যারি করে এবং সেটা রিকভারের জন্য তাদেরকে সময়ও দিতে হয়। শেষ পর্যন্ত মেডিকেল ইউনিট থেকে তাসকিনের ব্যাপারে আমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে এই সিরিজে তাকে যেন বিবেচনায় না রাখা হয়, কারণ সামনে আমাদের অনেক খেলা আছে। তো সেই কারণেই আনফর্চুনেটলি জিম্বাবুয়ের সঙ্গে টেস্ট ম্যাচ সিরিজ আপনারা তাসকিনকে দেখতে পাচ্ছেন না। টেস্ট ম্যাচে ভালো করাটা আমাদের জন্য অত্যন্ত জরুরি, স্পেশালি ঘরের মাটিতে। কারণ আমি একথার আগেই বলেছি যে শ্রীলঙ্কার সঙ্গে গত বছর এবং সাউথ আফ্রিকার সঙ্গেও গত বছর আমরা ভালো করতে পারিনি আমাদের ঘরের ম্যাচগুলোতে। তো কাজেই টেস্ট ফর্মেটে এই সাদা বল থেকে ফেরত এসে লাল বলে ঢুকছে বাংলাদেশের ক্রিকেট। তো এটা একটা চ্যালেঞ্জ, যদিও যথেষ্ট শক্তিশালী নয় আন্তর্জাতিক মাপে টেস্ট ম্যাচ ফর্মেটে জিম্বাবুয়ে দল। এটা আমাদের জন্য একটা বড় সুযোগ, স্পেশালি আমাদের ব্যাটসম্যানদের দিক থেকে। শ্রীলঙ্কার সঙ্গে আমরা মানে প্রতিটা ইনিংসই দেখেছি, প্রথম 4-5টি উইকেট আমরা খুব অল্প রানে হারিয়ে ফেলেছি। সাউথ আফ্রিকার সঙ্গেও ঠিক যথেষ্ট উজ্জ্বল ছিল না। তো সেটাকে মেরামত করার জন্য আমাদের কাছ থেকে দলের কাছ থেকে আমাদের যে প্রত্যাশাটা থাকবে যে জিম্বাবুয়ে সিরিজে এই সমস্ত যে ভুল ত্রুটিগুলো আমরা করেছিলাম ব্যাটিং, বোলিং অল অ্যাসপেক্টে, সেগুলোকে পুনরুদ্ধার করা, তাদের কনফিডেন্সটাকে রিবিল্ড করা এবং সেটা খুবই জরুরি শ্রীলঙ্কার সঙ্গে আমাদের পরবর্তী এওয়ে টেস্ট সিরিজটা খেলার আগে। I hope batting bowling unit হিসাবে আমাদের এই দলটি রিজনেবলি শক্তিশালী জিম্বাবুয়ের সঙ্গে এই পারফরমেন্স করে দেখানোর জন্য। আমাদের এই দলটাকে দেখলে আপনি দেখবেন যে হ্যাঁ, ওপেনিংয়ে সাদমান হয়তো পুনরুদ্ধার করেছে তার জায়গাটি স্ট্রংলি, I should say, ভালো ফর্মেই তিনি আছেন। কিন্তু আনফর্চুনেটলি জয় এবং জাকির হাসানের জন্য একটা বড় সুযোগ I should say. তাদের প্রতি আমরা আস্থা রাখছি যে তারা বিগত বেশ কিছু টেস্ট ম্যাচে দলের সঙ্গে ছিল, এই একাধিক কোচিং প্যানেলের সঙ্গে তারা কাজ করার সুযোগ পেয়েছে, ইতিপূর্বে হাথুরুসিংহে এবং এখন ফিল সিমন্সের সাপোর্ট স্টাফের সঙ্গে তারা কাজ করেছে। তো জিম্বাবুয়ে অ্যাজ এ অপোজিশন আমি মনে করি যে কম্পারেটিভলি ইজিয়ার অপরচুনিটি তাদের জন্য তাদের জায়গাটি সুসংগত করা এবং এই কারণে তাদেরকে লম্বা ইনিংস খেলার চেষ্টা করাটা খুবই উচিত এবং এটা আমরা তাদের কাছ থেকে এক্সপেক্ট করছি। আর ক্যাপ্টেনের জন্য আমি মনে হয় প্রথম একাদশ নির্বাচন করতে গিয়ে যে জায়গাটি আপনি দেখবেন যে আমাদের যারা অ্যাভেলেবল ব্যাটসম্যান আছে 1 to 6 or 7 I should say, যে এখানে একটা মধুর সমস্যা আছে লিটন দাস না থাকার পরও, তো এটা বেশ চ্যালেঞ্জিং হবে। তার পাশাপাশি আমাদের স্পিনে অপশন আছে, তিনজন স্পিনার আছেন, মেহেদী মিরাজ অ্যাজ অলরাউন্ডার হিসেবে আছেন, তাইজুল আছেন, নাইম হাসান আছেন। সো এই অপশনটাও রাখা হয়েছে। চারজন পেস বোলার আছেন, সেখানেও সেই অপশনটা থাকবে। সিলেটে আমরা দেখেছি শ্রীলঙ্কার সঙ্গে সিমবাররা যথেষ্ট ভালো করেছে, এবারও তাদের জন্য চার সিমার সেই অপশনটা রাখবে এবং ব্যাকআপ হিসাবে তাইজুল বোলিং এর পাশাপাশি আমার মনে আছে যে শ্রীলঙ্কার সঙ্গে যথেষ্ট ভালো ব্যাট করেছিলেন টেইলে। সো সবকিছু মিলিয়ে একটা সবগুলো অপশনই ক্যাপ্টেন এবং কোচের জন্য রাখা হয়েছে তাদের প্রথম একাদশ নির্বাচন করার জন্য। এবার তানজিম সাকিব আমাদের পেস বোলিং ইউনিটে আমরা তাকে দেখতে পাবো। তিনি ইতিপূর্বে হোয়াইট বল ক্রিকেটে যথেষ্ট প্রতিশ্রুতি রেখেছে এবং ভালো করার জেদ তার মধ্যে আছে, তার পেস আছে, তার উইকেট নেওয়ার অ্যাবিলিটি আছে। তো এই ইউনিটে সে কারণেই তিনি জায়গা করে নিয়েছেন। আমরা আনফর্চুনেটলি এবাদতকে এখনো অবজার্ভ করছি এবং আমাদের fitness trainer and strengthening coach যিনি নাথান, তিনি চলে আসলে এবং বায়েজিদের কম্বিনেশন মিলে আমরা তখন বুঝতে পারবো যে এবাদত কি অবস্থায় আছেন। সামনে আমাদের অনেক খেলাই আছে, আমাদের নিউজিল্যান্ডের সঙ্গে খেলা আছে, সো that যারা এখানে এই ফার্স্ট টেস্ট ম্যাচের সুযোগ পাননি তাদের কারোই ওয়ারি হওয়ার কিছু নেই। সেকেন্ড টেস্ট আছে, আরও লঙ্গার ভার্সনের অনেক ক্রিকেট, international cricket আছে। আগস্ট সেপ্টেম্বরে আমরা অস্ট্রেলিয়াতে খেলতে যাব, সেখানেও টি-20-র পাশাপাশি লঙ্গার ভার্সনের ক্রিকেট ম্যাচ থাকবে। সো এখানে যারা মিস আউট করে গেছেন, নাথিং টু ওয়ারি। এখানে অনেকেই ভালো ক্রিকেট খেলছেন, তাদের জন্য নিউজিল্যান্ডের সঙ্গে মানে একদিনের ক্রিকেট এবং 4 দিনের ম্যাচের অনেক সুযোগ আছে। অনেক খেলার উপরই কিন্তু আমাদের নজর আছে এবং সামনে আমাদের অনেক খেলার সুযোগ আছে, যেখান থেকে এ টিম, এইচপি টিম এর খেলোয়াড়রা ভালো ক্রিকেট খেলে উপরের দিকে আসতে পারবেন। এবং আমরা এও নজর রাখছি যে গত বছর আমরা লঙ্গার ভার্সনের ক্রিকেটে খেলেছি আমাদের এইচপি টিম, সেখানে কিন্তু আমরা আমাদের ন্যাশনাল টিমেরও কিছু খেলোয়াড় সেখানে পাঠিয়েছিলাম। পাকিস্তানে আমাদের এ টিমের সিরিজ হয়েছে 4 দিনের, হয়তো বৃষ্টির কারণে সেটা বিঘ্নিত হয়েছে, সেখানেও তারা অনেকে খেলার সুযোগ পেয়েছিলেন। এবং সেই জিনিসটি মনে রাখতে হবে, হয়তো সেখানে অনেকে যথেষ্ট ভালো করবেন বলে আমরা ভেবেছিলাম, সেরকম হয়নি বিধায় হয়তো অনেকেই এখন হয়তো তাদের কাউকেই হয়তো আমরা ইনক্লুড করতে পারিনি, উপরের দিকে নিয়ে আসতে পারিনি। বাট কাউরই হতাশ হওয়ার কারণ নেই, কারণ সামনে আমাদের প্রচুর ম্যাচেস আছে, যা শুধু জাতীয় দল নয়, জাতীয় দলের বাইরেও যারা আছেন তাদের জন্য অনেক অনেক খেলার অপরচুনিটি আছে। সো আমরা সেদিকে তাকিয়ে আছি এবং যারাই ঘরোয়া ক্রিকেটে এখন খেলছেন তাদের, এবং সামনে বেশ কিছু খেলা বাকি আছে, আমি বলবো যে তাদের দিকে আমাদের চোখ আছে এবং তারা যেন আরও মনোযোগী হয়ে স্পেশালি সুপার লিগে তাদের অ্যাবিলিটিগুলো, তাদের প্রতিভাগুলো মেলে ধরার চেষ্টা করেন। সবার প্রতি শুভকামনা রইল।